যারে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসতো, তাকে এখন বাংলাদেশের 2/3 অংশ মানুষ ঘৃণা করে। আপনাকে আমরা ঘৃণা করতে চাই না, আপনাকে আমরা ভালোবাসতে চাই সাকিব আল হাসান ভাই। প্রিয় সাকিব আল হাসান ভাই, আপনার আজকেরই হয়তো টেস্টের শেষ দিন, এরপর হয়তো আপনি আর টেস্ট খেলবেন না। ক্রিকেটে যেহেতু এই টেস্টটাই সবচেয়ে মূল্যবান এবং মর্যাদাপূর্ণ খেলা, তাই আজকে আপনাকে নিয়ে একটা ভিডিও বানাই, মানে বানানোর ইচ্ছা আর কি। আপনার যেহেতু আজকে টেস্টের শেষ দিন, বাংলাদেশ হয়তো আইসা আপনি খেলতে চাইছিলেন, কিন্তু এটা কোনোভাবে হয়তো সম্ভব না। আর এই সম্ভবটা না আপনার কারণেই। আপনাকে বাংলাদেশের মানুষ প্রচুর ভালোবাসতে, এক কথায় বলতে পারেন আমরা এই বাংলাদেশের মানুষ আপনাদের দালালি করি। এই যে ক্রিকেট আপনারা যারা খেলেন, আপনাদের প্রচুর ভালোবাসি এবং প্রচুর দালালি করি আপনাদের। কারণ আপনাদের দালালি করা মানে বাংলাদেশের দালালি করা, আপনাদের দালালি করা মানে এই পুরো বাংলাদেশের মানুষের দালালি করা। কিন্তু আপনারা যখন এই ক্রিকেটটা বাদ দিয়া আপনারা কোনো একটা দলের দালালি করতে যান, তখন আমাদের হৃদয়টা আসলে ভেঙে যায়। আপনাদের উপর থেকে যে ভালোবাসাটা, ওই ভালোবাসাটা একদম ঘৃণায় পরিণত হয়ে যায়। আপনি একজন ক্রিকেটার, আপনি সারা বিশ্বের সফল একজন ক্রিকেটার, আপনাকে কেন রাজনীতিতে ঢুকতে হবে ভাই? আপনার কি কম আছে? আপনার যেটা মানুষের দরকার, ভালোবাসা এবং টাকা পয়সা, এই দুইটার কোনো কিছু আপনার কমতি ছিল, তারপরও একটা রাজনীতির মতো জায়গায় আপনাকে কেন ঢুকতে হবে? আপনারা ভালো খেললে আপনাদের নিয়ে ভিডিও বানাই, আপনাদের কথা মানুষের কাছে বলি, আপনাদেরকে নিয়ে পোস্ট করি, এটা আপনাদের কি দালালি না? আপনাদের প্রচুর দালালি করি আমরা, আমরা যারা বাঙালি আছি, আমরা যারা বাংলাদেশি মানুষ, আপনাদের প্রচুর দালালি করি। সবচেয়ে বেশি দালালিটা করি আপনার। আপনি দেশের অলরাউন্ডার, আপনি সবচেয়ে ভালো খেলেন, এটা সবচেয়ে বেশি দালালিটা করে আপনার। কিন্তু আপনি যখন নির্দিষ্ট একটা দলের দালালি করতে যান, তখন আমাদের হৃদয়টা সত্যি ভেঙে যায়, আমাদের আর এগুলো ভালো লাগে না। আপনাকে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে আপনাকে ভালোবাসে না, আপনাকে ভালোবাসে নাই। কিন্তু আপনি রাজনীতিতে যাওয়ার পরে আপনার 3 ভাগের 2 ভাগ ভালোবাসা আপনি খোয়ে ফেলাইছেন, যেগুলো আপনার ভালোবাসার মানুষ থেকে আপনাকে ঘৃণা করা শুরু করছে। কেন ভাই আপনারা ক্রিকেটার হইলে আপনাদের এই রাজনীতিটা বাইছে নেওয়া লাগবে কেন? আপনাদের তো আমরা ভালোবাসি, আপনাদের তো প্রচুর টাকা আছে, তারপরও আপনাদের কেন এই রাজনীতিতে যাওয়া লাগবে? আপনার এই ম্যাচটাই হয়তো শেষ ম্যাচ ছিল, তাই আপনার জন্য কি বলবো, মানে বলার কিছু নাই। আপনাকে ছাড়া যে বাংলাদেশ ক্রিকেটটা কি, বাংলাদেশ ক্রিকেটটা সামনে আগাইতে পারবে কিনা এটা জানি না। আপনার মতো একজন অলরাউন্ডার বাংলাদেশ আবার কবে পাবে বা আর কখনো পাবে কিনা এটা আসলেই জানি না। সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি, কিন্তু এই ভুলটা, আপনার মতো এই ভুলটা যেন বাংলাদেশের কোনো ক্রিকেটার আর না করে, কখনো যেন বাংলাদেশের আর কোনো ক্রিকেটার এই ভুলটা না করে। তারা যদি তাদের রাজনীতিতে যেতে হয়, ক্রিকেট একদম ছেড়ে তারপর তারা রাজনীতিতে যাক, কিন্তু ক্রিকেটে থাকার অবস্থায় আমাদের ভালোবাসার সাথে বেইমানি করে যেন কেউ আর কোনো রাজনীতিতে বা কোনো দলে না যাক। এইটা আপনার থেকে অন্য ক্রিকেটারদের শিক্ষা নেওয়া উচিত, অন্য ক্রিকেটারদের দেখা উচিত। যারে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসতো, তাকে এখন বাংলাদেশের 3-এর 2 অংশ মানুষ ঘৃণা করে। আপনাকে আমরা ঘৃণা করতে চাই না, আপনাকে আমরা ভালোবাসতে চাই। সাকিব আল হাসান ভাই, আপনাকে আমরা কখনো ঘৃণা করতে চাই না। আপনাকে রাজার মতো মুকুট পরে আপনাকে বিদায় দেওয়া আমাদের উচিত ছিল, কিন্তু সেইটা হোক আপনার কারণে বা আমাদের কারণে, যার কারণে হোক, সেটা পারলাম না, এটার জন্য খুবই দুঃখিত। আর আপনার কাছ থেকে যেন প্রতিটা ক্রিকেটার এটা শিক্ষাটা নেয়, এইটাই। ভালো থাকবেন সাকিব ভাই ক্রিকেটের বাইরে।